আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি রমজান মাসে উমরা করতে। তো এটা আমার দ্বিতীয় উমরা। তো রমজান মাসে উমরা করলে তার সব বেশি, এর জন্য যাচ্ছি। তো এখন বাজে সকাল প্রায় দশটা।
তো ফাইনালি আমরা এখন গাড়িতে উঠব। আমরা এখন উমরার উদ্দেশ্যে যাচ্ছি মক্কাতে, কারণ এবার আর আমরা মদিনাতে যাব না, কারণ একদিনের সফরে যাচ্ছি আমরা। এখন আমরা যাব মক্কাতে উমরা হজ করার জন্য। আলহামদুলিল্লাহ, এটা আমার দ্বিতীয় উমরা। তো আমাদের সাথে আরেকজন যাচ্ছে, সাথের জন হচ্ছে তানবীর ভাইয়া। উনিও যাবে উমরা করতে, উনার প্রথম আর আমার হচ্ছে দ্বিতীয় উমরা। আর আপনাদের ভাইয়ার মনে হয় নবম হবে বা দশম এরকম। তো গতবার আমরা বাসে গেছিলাম আর এবার আমরা প্রাইভেট কারে যাচ্ছি, কারণ গতবারে আমরা তিন দিনের ট্যুরে গেছিলাম মদিনা সহ, আর এবার শুধু একদিনের। তো আল্লাহর অশেষ রহমত, এই রমজান মাসে আমরা উমরা হজ করতে যাচ্ছি। এটা আমার দ্বিতীয় উমরা। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে রমজান মাসে আল্লাহ আবার আমাকে উমরা হজ করার জন্য নিচ্ছে। আর দেখেন এই যে সৌদি শহরটা হচ্ছে মরুভূমি আর পাহাড়ের, পাহাড়ের দেশ আর মরুভূমির দেশ হচ্ছে সৌদি আরব। তবে এখানে রাস্তাঘাট অনেক সুন্দর, আর রাস্তার মধ্যে যে খেজুর গাছ অসংখ্য, মানে আমার কাছে মনে হয় যদি এই খেজুর গাছগুলো বাংলাদেশে থাকতো, মানুষ কোটি কোটি টাকা রস বিক্রি করে, গুড় বিক্রি করে কামাইতো। আর দেখেন এই যে মরুভূমিতে চলে আসছি, কারণ আমরা যেখানে থাকি তার খুব কাছেই মরুভূমি। তো মরুভূমি দিয়ে যাচ্ছি। তা আমার কাছে আসলে মরুভূমিও খুব ভালো লাগে। আরেকদিন সময় করে মরুভূমির বালুতে হাঁটার খুব আমার ইচ্ছা, কিন্তু রৌদ্রের এত তাপ, খুব ভয় লাগে, পা আমার মনে হয় একদম ঠোয়া পড়ে যাবে। তো আমাদের এখান থেকে মক্কা যেতে সময় লাগে তিন সাড়ে তিন ঘন্টার মতো।